আপনি কি ননি ফলের উপকারিতা জানেন? আপনি কি ননি জুস কোনোদিন খেয়েছেন? আজকের ভিডিওতে ননি ফলের উপকারিতা নিয়ে আলোচনা করব বা এর জুসের উপকারিতা নিয়ে আলোচনা করব। ননি গাছ সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপপুঞ্জে বেশি পাওয়া যায় এবং মানুষ এর উপকারিতা জানার পর থেকে এর ব্যবহার করা শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে 60 সেকেন্ড সময় দেন, ননি ফলের উপকারিতা, ননি জুসের উপকারিতা নিয়ে আপনার সাথে আলোচনা করব। ননি ফল দেহের প্রদাহ বিরুদ্ধে লড়াই করে, হার্টের রোগের বিরুদ্ধে লড়াই করে, ওজন কমাতে সাহায্য করে, এছাড়া মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে, ত্বকের উন্নতি করতে সাহায্য করে। আরও আছে পাচন মানে তন্ত্রকে সচেতন রাখে বা উন্নতি করে, আপনার দৃষ্টিশক্তিকে উন্নতি করে, চুলের শক্তি বাড়ায়, মানে কোষ মেরামত করতে সাহায্য করে। আচ্ছা, পরজীবী যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো শরীরের মধ্যে ঢোকে তার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, বয়সের বদলে যে হাঁটুর সমস্যা ক্ষয় থেকে মুক্তি করে, পেশি খিঁচুনি কমাতে সাহায্য করে, ক্লান্ত দূর করতে সাহায্য করে, এছাড়া লিভারের স্বাস্থ্যকে উন্নতি করতে সাহায্য করে, তার সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের বাড়াতে অনেক সাহায্য করে। আর বিস্তারিত জানতে আমার ক্যাপশনটাকে চেক করুন বা আমার ডিসক্রিপশনটাকে চেক করে নিতে পারেন। ধন্যবাদ।